মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাংলাদেশের একজন প্রথম সারির আলেম, তাকেও গাবগাছি বলে বিভিন্ন কটু মন্তব্য দিয়ে ওনাকে গালি দেওয়া হয়েছে।
প্রথম বলে বিভিন্ন মন্তব্য গালি দেওয়া হয়েছে।
তো যারা আব্বাসী সাহেবকে আগে গাবগাছি বলছেন, আপনার আগে ক্ষমা চান, পরে মাসুককে মাপ চাইব।
তো তারা পরে মাসুকে মাপ চাই।
মাসুক ছেলেটা অনেক মেধাবী, তার কল্যাণ কামনা করি, তার জন্য দোয়া করি সে যেন আরো স্টাডি করে, মনক্ষুণ্ণ না হয়, মনের দিকে দুর্বল না হয়, আমরা তার জন্য দোয়া করি।
এটা অনেক মেধাবী, কল্যাণ কামনা করি, তার জন্য দোয়া করি সে যেন আরো না হয়, দুর্বল না হয়, তার জন্য দোয়া করি আল্লাহ তার ভবিষ্যৎ উজ্জ্বল করুক, এমনিভাবে খেদমত করার তৌফিক দান করুক।
আল্লাহ তার ভবিষ্যৎ উজালা করুক, ইলমিভাবে খেদমত করার তৌফিক দোক। তবে ভাষা এবং শব্দ চয়ন আর একটু সতর্ক হইতে হবে।
ভাষা এবং শব্দ চয়ন আর সতর্ক হইতে হবে।
হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ আলেম, অথবা ধরেন একজন খাটো আলেম, বয়সে বড় কিন্তু খাটো, ওনাকে বুইট্টা মৌলবী বলাটা উচিত না।
হঠাৎ করে একজন মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ আলেম, অথবা ধরেন খাটো আলেম, বয়সে বড় কিন্তু খাটো, ওনাকে বুইটা মৌলবী বলাটা উচিত না।
এইভাবে শব্দচয়ন আলেমদের মুখে মানায় না।
এইভাবে শব্দ আলেমদের মুখে মানায় না।
কথা ঠিক আছে না ভাই?
ঠিক আছে না ভাই?
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনি বলছে মাজার এটা ইসলামে নাই, মাজার এগুলি মানে এটা নেগেটিভ নিয়ে একটা বক্তব্য দিয়েছেন।
দুঃখজনক বিষয় হলো আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব মাওলানা আব্দুল মালেক সাহেব বলছে মাজার এটা ইসলামে নাই, মাজার এগুলি মানে এটা নেগেটিভ নিয়ে একটা বক্তব্য দিয়েছে।
কিছুদিন আগে আবার ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ ইসলামে নাই, এইভাবে বক্তব্য দিয়েছে,
ঈদ মিলাদুন নবী বলতে কোনো ইসলামে নাই, এইভাবে বক্তব্য দিয়েছে,
যার কারণে সারা দেশের সুন্নি আলেমরা এটা প্রতিবাদ করেছেন।
যার কারণে সারা দেশের সুন্নি আলেমরা এটা প্রতিবাদ করেছেন।
মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একজন ছাত্র আছে, তার নাম হলো মাসুক।
মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একজন ছাত্র আছে, তার নাম হলো মাসুক, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, খুবই মেধাবী একটা ছাত্র।
সে অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, খুবই মেধাবী একটা ছাত্র। সে একটা প্রতিবাদ করেছেন।
সে একটা প্রতিবাদ করেছেন।
প্রতিবাদের মূল বিষয় ছিল যে আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে উনি কথা বলতেছেন, ঈদের বিরুদ্ধে, ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে, এই জন্য উনি প্রতিবাদ করেছেন।
প্রতিবাদের মূল বিষয় ছিল যে আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে কথা ঈদের বিরুদ্ধে, ঈদে মিলাদের এই জন্য উনি প্রতিবাদ করেছেন।
কিন্তু প্রতিবাদ করতে গিয়ে দুই একটা শব্দ চয়নে উনি একটু বাড়াবাড়ি করছেন।
কিন্তু প্রতিবাদ করতে গিয়ে একটা শব্দ চয়নে উনি একটু বাড়াবাড়ি করছেন।
শব্দ চয়নটা মানে উনি একটু, আব্দুল মালেক সাহেব একটু খাটো, এই জন্য বুইট্টা মৌলবী কইছে।
শব্দ চয়নটা মানে উনি মালিক সাহেব খাটো, আঞ্চলিকভাবে আঞ্চলিক ভাষায় খাটো মানুষকে বইটা বলে, বৈদ্য মৌলবী করছে।
আঞ্চলিকভাবে, আঞ্চলিক ভাষায় খাটো মানুষকে বুইট্টা বলে আর কি, বুইট্টা মৌলবী কইছে। তারপরে উনি সিরা ভাড়া পাঞ্জাবি পরে, টাকা পয়সা আছে, সামর্থ্য আছে থাকা সত্ত্বেও উনি সিরা ভাড়া কুনা ভাড়া পাঞ্জাবি পরে, সিরা পাঞ্জাবি পরে কুনা ভাড়া, এগুলা তো ইসলামিক ইয়া না, কালচার না।
সিরা ভাড়া টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, থাকা সত্ত্বেও কোনা ভাড়া পাঞ্জাবি, সিরা পাঞ্জাবি কোনা ভাড়া, এইগুলো তো না, কালচার না।
ইসলামিক কালচার হবে গুল পাঞ্জাবি।
ইসলামিক কালচার হবে ভুল পাঞ্জাবি।
উনি কেন এত বড় মসজিদের একটা খতিব হয়ে সাইড কাটা পাঞ্জাবি পরে খুতবা দিবে কেন?
কেন এত বড় একটা সাইড কাটা পাঞ্জাবি এটা তো সুন্নত।
এটা তো সুন্নত না। সাইড কাটা কুনা ভাড়া পাঞ্জাবি কিন্তু সুন্নত না।
সাইড কাটা কোনা ভাড়া পাঞ্জাবি কিন্তু সুন্নত।
এটা অভ্যাসগতভাবে ইসলামিক সুন্নতি পোশাকের সাথে অনেকটা সাদৃশ্য রাখে বিধায় আমরা পড়ি, কিন্তু এটাকে সুন্নত বলা যাবে না।
এটা অভ্যাসগতভাবে ইসলামিক অনেকটা সাদৃশ্য রাখে বিধায় আমরা পড়ি, এটাকে সুন্নত বলা যাবে না।
তো খতিব সাহেব যেহেতু কুনা ভাড়া পাঞ্জাবি পরে উনি খুতবা দেয়, এই জন্য এই মাসুক আব্বাসী সাহেবের ছাত্র কইছে যে এটা ফকিন্নি মৌলবী।
খতিব সাহেব যেহেতু কোনা ভাড়া পাঞ্জাবি পরে খুতবা দেয়, এই জন্য এই মাসুক আব্বাসী হিসেবে ছাত্র এটা ফকিন্নি মৌলবী।
তো এইভাবে বলা তার উচিত হয়নি, আরো সুন্দর শব্দ দিয়ে সে বলতে পারতো, যেহেতু উনি একজন সম্মানী মানুষ, আলেম মানুষ, তো সেই হিসাবে আর একটু অন্যভাবে প্রতিবাদ করতে পারতো।
বলা তার উচিত হয়নি, আরো সুন্দর শব্দ দিয়ে সে বলতে পারত, যেহেতু উনি একজন সম্মানিত আলেম মানুষ, সেই হিসাবে আর অন্যভাবে প্রতিবাদ করতে পারত।
আমি মাসুককে ধন্যবাদ জানাই, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেছে, কিন্তু এই শব্দ চয়নে যে নেগেটিভ মন্তব্য করেছে ওগুলির জন্য উৎসাহ দিচ্ছি না, ওগুলি অবশ্যই সতর্ক হয়ে কথা বলা উচিত।
আমি জানাই সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবীর পক্ষে কথা বলেছে, কিন্তু এই শব্দ চয়নে যে নেগেটিভ মন্তব্য করেছে ওগুলির জন্য উৎসাহ দিচ্ছি না, ওগুলি অবশ্যই সতর্ক হয়ে কথা যে কোনো আলেম, যেই দলের আলেম হোক, আলেমদের সম্মান করতে
যে কোনো আলেম হোক, যেই দলের আলেম হোক, আলেমদের সম্মান করতে হবে।
আপনার সম্মান দিয়ে সে যেন বুঝতে পারে যে আপনি হক।
আপনার সম্মান দিয়ে সে বুঝতে পারে যে আপনি হক।
শব্দ চয়নে আঘাত করবেন না।
শব্দ শুনে আঘাত করবেন।
অনেকে দেখছি মাসুককে বলতেছে মাপ চাইতে হবে, এই করতে হবে, সেই করতে হবে।
অনেকে দেখছি মাসুককে বলতেছে এই করতে হবে, সেই করতে হবে।
কেন?
কেন?
মাসুক ভুল করেছে, অবশ্যই তার শুধরানো দরকার আছে।
ভুল করে শুধরানো দরকার আছে।
যদি মাপ চাওয়ার প্রশ্ন আসে তাহলে আপনাদেরকে আগে মাপ চাইতে হবে, কারণ মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাংলাদেশের একজন প্রথম সারি আলেম, তাকেও গাবগাছি বলে বিভিন্ন কটু মন্তব্য দিয়ে ওনাকে গালি দেওয়া হয়েছে।
যদি মাফ তাহলে আপনাদের আগে মাফ চাইতে হবে। কারণ সাহেব বাংলাদেশের প্রথম শ্রেণী আলেম, বলে বিভিন্ন মন্তব্য গালি দেওয়া হয়েছে।
তো যারা আব্বাসী সাহেবকে আগে গাবগাছি বলছেন, আপনার আগে ক্ষমা চান, পরে মাসুকও মাপ চাইব।
তো আব্বাসী সাহেবকে আগে ক্ষমা চান, পরে মাসুক চাই।
নিজেরা গালি দিলে কোনো অসুবিধা নাই, আর নিজেদের উপরে পড়লে গিয়া বিশাল নসিহত বাণী, নীতি বাক্য ঠেললা বাইরে, এগুলো ঠিক না।
কোনো অসুবিধা না, উপরে বাণী নীতি বাক্য
আমরা উভয় পক্ষকে সংযত হয়ে শালীনভাবে কথা বলার জন্য পরামর্শ দেই।
আমরা উভয় পক্ষকে সংযত হয়ে শালীনভাবে কথা বলার জন্য পরামর্শ দিই, ঠিক আছে?
কি কথা ঠিক আছে না? মাসুক ছেলেটা অনেক মেধাবী, তার কল্যাণ কামনা করি, তার জন্য দোয়া করি, সে যেন আরো স্টাডি করে, মনক্ষুণ্ণ না হয়, মনের দিকে দুর্বল না হয়, আমরা তার জন্য দোয়া করি।
এটা অনেক মেধাবী, তার কল্যাণ কামনা করি, তার জন্য দোয়া করি, সে যেন আরো স্টাডি করে, ক্ষুণ্ণ না হয়, দিকে দুর্বল না হয়, আমরা তার জন্য আল্লাহ তার ভবিষ্যৎ উজালা করুক, এমনিভাবে খেদমত করার তৌফিক দোক।
আল্লাহ তার ভবিষ্যৎ উজালা করুক, ইলমিভাবে খেদমত করার তৌফিক দোক। তবে ভাষা এবং শব্দ চয়ন আর একটু সতর্ক হইতে হবে।
ভাষা এবং শব্দ চয়ন আর সতর্ক হতে হবে।
হঠাৎ করে একজন বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ আলেম, অথবা ধরেন একজন খাটো আলেম, বয়সে বড় কিন্তু খাটো, ওনাকে বুইট্টা মৌলবী বলাটা উচিত না।
হঠাৎ একজন বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ আলেম, অথবা ধরেন খাটো আলেম, বয়সে বড় কিন্তু খাটো, ওনাকে বুইটা মৌলবী বলাটা উচিত।
এইভাবে শব্দচয়ন আলেমদের মুখে মানায় না।
এইভাবে আলেমদের মুখে মানায় না, কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে না ভাই? এই শব্দ চয়নে সতর্ক হইতে হবে, কিন্তু এলমি ব্যাপারে মোকাবেলা করতে হবে।
এই শব্দ সতর্ক হইতে হবে, এলমি ব্যাপারে মোকাবেলা করতে হবে।
অনেক ভাইরা অনেকভাবে খেয়ানত করে, এগুলি ধরে দিতে হবে।
অনেক ভাইরা অনেকভাবে খেয়ানত করে দিতে হবে।
আল্লাহ তাআলা মাসুক সহ সকল সুন্নি যারা নবী প্রেমিক যুবক আছে তাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা মাসুক সকল সুন্নি যারা নবী প্রেমিক যুবক আছে তাদেরকে কবুল করবেন, আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।